ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায়ের মাধ্যমে শুধু বিচার বিভাগ নয়, পুরো জাতির সঙ্গে প্রতারণা করেছিলেন সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক। এমন অভিযোগ বিএনপি মহাসচিবের আইনজীবীর। সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে করা রিভিউ শুনানির সপ্তম দিনে আপিলের শুনানিতে তিনি এ অভিযোগ করেন। এদিন একই বিষয়ে সমাপনী বক্তব্যে আইনজীবীরা বলেন, আপিল বিভাগ চাইলেই তা সংশোধন করতে পারে।
স্বাধীনতা পরবর্তী Bangladesh এর জাতীয় নির্বাচন হয়েছে বারোটি। এর মাঝে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার অধীনে হওয়া তিনটি নির্বাচনের গ্রহণযোগ্যতা ছিল সবচেয়ে বেশি। তবে দুই হাজার এক সালের তিরিশে জুন ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায়ের সূত্র ধরে সংবিধান থেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে আওয়ামী লীগ। চব্বিশের পাঁচই আগস্ট ক্ষমতার পট পরিবর্তনের পর সংবিধানে আবার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনতে উদ্যোগী হন বিশিষ্টজন রাজনীতিবিদ সহ সুশীল সমাজের প্রতিনিধিরা। সপ্তম দিনের আপিল শুনানিতে আইনি যুক্তিতর্ক উপস্থাপন শেষে বিএনপির আইনজীবীরা বলেন, বিচারিক নিয়ম ও প্রথা ভেঙে রায় দেন সাবেক প্রধান বিচারপতি।
সংবিধান একটা গুরুত্বপূর্ণ বিষয়, আর বিচার বিভাগও Bangladesh এর সংবিধানের গার্ডিয়ান। কাজেই গার্ডিয়ান সঠিকভাবে দায়িত্ব পালন করেছে কিনা সেই বিষয়ের উপরে ইন্ডিয়ান ডিসিশন প্লেস করার, কানাডিয়ান ডিসিশন প্লেস করার এবং আমাদের নিজেদের দেশের যে সমস্ত সর্বোচ্চ আদালতের রায় আছে সেগুলো প্লেস করার। যে অ্যামিকাস কিউরিরা কি বলেছেন আর প্রধান বিচারপতি খায়রুল হক সাহেব তার ফুল জাজমেন্টের মধ্যে কি ইতিহাস তুলে ধরেছেন।
তৎকালীন প্রধান বিচারপতি জনাব এ বি এম খায়রুল হকের নেতৃত্বাধীন সাত জনের বেঞ্চে আপিল বিভাগের শুনানি হয়েছিল এবং সেই রায়ে বিচারপতি খায়রুল হক সাহেব যে রায় দিয়েছিলেন তার সঙ্গে আরো তিনজন বিচারপতি একমত পোষণ করেছেন। চারজন বিচারপতি বলেছেন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যে চালু করা হয়েছে সেটা আমাদের সংবিধানের মৌলিক কাঠামোর পরিপন্থী।
বুধবার বিএনপির পক্ষে যুক্তিতর্ক উপস্থাপন শেষে রাষ্ট্রপক্ষ এ মামলায় নিজেদের আইনি অবস্থান তুলে ধরবে।
মাধ্যমে Bangladesh এর জনগণের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে।
Mizan Ahmed, D B C news, Dhaka.